বন্ধু বন্ধু বাইসে বাইসে বড় তাই পারিস, তুই কোনো ভয় পাস না, গাছ সব আমার কাকুর, আমার কাকু আসে কিছুই করবি না, তুই পার পার ওই বড়টা পারিস ওই।
এই যে বড় দিয়ে ছিলাম।
হ্যাঁ তাড়াতাড়ি পার। আচ্ছা তুই পার, তুই কোনো টেনশন করি না, আমার কাকুর গাছ।
কি ব্যাপারে গাছের ঘরে আলো জ্বলতেছে, বালা শালারা কি আম টাম চুরি করতে না? দেই তো যাই দেই,
পারে পার করে দিলি পার, ক্যাশ দে ক্যাশ দে ক্যাশ দে ক্যাশ দে আগে ক্যাশ দে।
কি ব্যাপার গাছের ঘরে যাই দেই কি অবস্থা। এই খান কি চল তুই হেঁটে কে?
ফাইসা গেছি আমি, ফাইসা গেছি।
হ্যাঁ তুমি বাল ফেলতেছ না এনে এত রাত করে তুমি আরো গাছের তলে?
হ্যাঁ কাকা, ও আমার সত্যি কথা, ওই খানকি চল আমার জোর করে ধরে আছে কাকা, বিশ্বাস করেন কাকা, আমার আমার কোনো দোষ নেই। ওই খানকি চল যত নষ্টের গোল, ওই খানকি চল আম পাত্তি আছে রাতকে কাকা, বিশ্বাস করেন কাকা, আমি আসিনি কাকা, ও জোর করে ধরে নিয়ে আছে কাকা, একটু আমার মাফ করে দেন কাকা।
সম্পর্ক বদলে গেল একটি পলকে।
দে ক্যাশটা দে, দাও আমি লাঠিটা থুয়ে নি কাঁচার মারি নি, দে ক্যাশটা দে আমার কাছে, আমরা দুইজনে একসাথে ধরি, দে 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 ক্যাশ দে।
ভাই ভাই সত্যি ভাই বিশ্বাস করেন আপনি, আমি রাতকে গাছে উঠতামই না, ও আমার জোর করে উঠেছে, আমি আম মাখা খাবো এই জন্য গাছে, সত্যি আমি গাছে উঠতাম না, ও আমার জোর করে উঠেছে, উঠে দৌড় মারলো আপনার দেহে।
হ ও একবার তোর দোষ দেয়, তুমি একবারের দোষ দাও। তোর তো পোলা ধর মারাছে, তোমার ধরতে পারেনি, তোর আগে খুচা মারিয়ে নি দাঁড়া।